ডক্টর শ্রীমন মহানামব্রত ব্রহ্মচারীর লেখা গীতার ধ্যান বই থেকে গীতা কি বৈরাগ্য বিরোধী? খ্রিস্টাব্দ উনিশশো পঁয়ত্রিশের কথা। শিকাগো বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্র। ছাত্র ছিলাম চারি বৎসর, দায়ে ঠেকিয়া ছাত্র হই। যুক্তরাষ্ট্র সরকারের ইমিগ্রেশন বিভাগের নির্দেশ ছিল সেদেশে আমার মাত্র তিন মাস বাসের। ছিলাম কিন্তু পাঁচ বছর আট মাস। ছাত্র হইয়াছিলাম বলিয়াই থাকিতে পারিয়াছিলাম। শিকাগো বিশ্ববিদ্যালয়ের একটা পত্রিকা আছে, পত্রিকাটির নাম ম্যারুন। ম্যারুন একটা বর্ণের নাম। ঈষৎ পিঙ্গল লোহিত ব্রাউনিশ ক্রিমসন বর্ণকে মেরুন বলে। এই বর্ণ শিকাগো বিশ্ববিদ্যালয়ের প্রতীক। আমি বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করিবার সঙ্গে সঙ্গে ওই পত্রিকার কর্তৃপক্ষ পত্রিকায় ঘোষণা করিয়াছিলেন যে একজন হিন্দু সন্ন্যাসী আমাদের বিশ্ববিদ্যালয়ের ডক্টরেটের জন্য গবেষণা করিবার উদ্দেশ্যে ছাত্র হইয়াছে, সকলেই যেন তাহার সহিত সম্মানজনক ব্যবহার করে। ঐরূপ লিখিয়া দিবার প্রয়োজন ছিল। আমি সর্বদা খদ্দরের কাপড় চাদর ব্যবহার করিতাম, উহা সকলেরই দৃষ্টি আকর্ষণ করিত। এই হেতু পাছে কেহ ঠাট্টা বিদ্রূপ করে, এই জন্য ওই পত্রিকা জানাইয়া দিয়াছিল যে উক্ত সন্ন্যাসী ছাত্র সর্বদাই তাহার জাতীয় পোশাক ব্যবহার করে। একদিন একজন অধ্যাপক ক্লাসে আমাকে বলিলেন, আপনি যখন ক্লাসে আসেন তখন যদি আমাদের ভদ্র পোশাক সিভিলিয়ান ড্রেস পরিয়া পরিধান করিয়া আসেন তাহা হইলে কি কোনো ক্ষতি হয়? ঐরূপ করিলে সকলের আকর্ষণের বিষয় না হইয়া পারেন। আমি বিনীতভাবে বলিলাম, স্যার, এই খদ্দর তো আমার এক্ষণের জন্য ত্যাগ করিবার উপায় নেই। ইহা যে আমার ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক, symbol of protest against British imperialism in India. আমার উত্তরে অধ্যাপক মহাশয় ও ছাত্রগণ স্তব্ধ হইয়া গেলেন। আমার পরিহিত পোশাকেরও যে একটা গভীর তাৎপর্য আছে ইহা কেহ ভাবে নাই। বিশ্ববিদ্যালয়ে আমি প্রথমে ছাত্র হই ধর্মীয় বিভাগে, ডিভিনিটি ডিপার্টমেন্টে। এই বিভাগে পড়িয়া ছাত্রেরা বিডি ও ডিডি ডিগ্রি লইয়া কোনো গির্জার পুরোহিত হয় অথবা পাদ্রী মিশনারি হইয়া দেশ বিদেশে খ্রিস্টধর্ম প্রচারে যায়। এই বিভাগে বৎসরাধিক কাল পড়িয়া আমি পরে দর্শন বিভাগে চলিয়া যাই। ধর্মীয় বিভাগে পাঠকালে বাইবেল পড়িতে হইত, আর পড়িতে হইত খ্রিস্টধর্ম ও খ্রিস্টীয় চার্চের ক্রমবিবর্তনের ইতিহাস। আর একটি বিষয় ছিল বিভিন্ন ধর্মের তুলনামূলক আলোচনা। এই বিষয়টি পড়াইতেন অধ্যাপক হেডেন। এই বিষয়টি পড়াইতেন তখন গভীর জ্ঞানের অভাববশত তিনি মাঝে মাঝে আপত্তিকর মন্তব্য করিতেন, যাহার প্রতিবাদ না করিয়া থাকা যায় না। ফলে ক্লাসেই তর্ক বিতর্ক হইত, অন্যান্য ছাত্রেরা উপভোগ করিত। একদিন অধ্যাপক হেডেন বলিলেন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বর মানেন না, তিনি প্রকৃতিবাদী, ন্যাচারালিস্ট। আমি আপত্তি তুলিলাম। বাদানুবাদ অনেক হইল, মীমাংসা হইল না। অধ্যাপক তাহার মত ত্যাগ করিলেন না। অপর একদিন গীতার প্রসঙ্গ করিতে অধ্যাপক হেডেন বলিলেন, হিন্দুদের প্রায় সকল ধর্মগ্রন্থ নিবৃত্তিমুখী, আদার ওয়ার্ল্ডলি, একমাত্র গীতা প্রবৃত্তিমুখী, this worldly.
অধ্যাপক মহাশয় যুক্তিবিন্যাস করিয়া কহিলেন, অর্জুন বৈরাগী হইয়া ভিক্ষা করিয়া খাইতে চাহিলেন। তাহার সারথি কৃষ্ণ তাহাকে কঠোরভাবে বাধা দিয়া বলিলেন, উঠো, যুদ্ধ করো, রাজ্য ভোগ করো। এমন কথা কিন্তু উপনিষদে পাওয়া যাইবে না। উপনিষদে কেবল জগৎ মিথ্যা, সব ছাড়, ছাড়িয়া ব্রহ্ম হইয়া যাও। কেবল গীতায় বলিয়াছেন ভুঙ্ক্ষ্ব রাজ্যং সমৃদ্ধম। অধ্যাপক মহাশয়ের এই মন্তব্যের পর আমার নীরব থাকার উপায় ছিল না। এতগুলি ছাত্র গীতা সম্বন্ধে এই ধারণা লইয়া যাইবে, ইহা আমার পক্ষে বরদাস্ত করা কঠিন হইয়া উঠিল। আপত্তি তুলিলাম, অনেক বাদানুবাদ চলিল, ক্লাসের ঘণ্টা পড়িয়া গেল, বিষয়টি অমীমাংসিত রহিয়া গেল। ছাত্রগণের বিপুল আগ্রহ দেখা দিল। সকলেই জানিতে চায় গীতার যথার্থ আদর্শ। বিশেষত ওই সকল ছাত্রেরা অনেকেই ডক্টরেট উপাধি লইয়া এশিয়ার বিভিন্ন দেশে আসিবেন। এই দেশীয় একখানি শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ গীতা সম্বন্ধে একটা সুস্পষ্ট ধারণা থাকা সকলেরই প্রয়োজন। এই বিষয় লইয়া একটা বিশেষ আলোচনা সভা বসাইতে হইবে, ছাত্রগণের এই সিদ্ধান্ত হইল। সভা বসিয়াছে, আলোচনার প্রণালী স্থির হইল, ডিবেটিং ক্লাবের মতো। আলোচনার বিষয় হইল গীতা ভোগবাদী কি ত্যাগবাদী, গীতা বৈরাগ্যবাদী কি বৈরাগ্য বিরোধী। একজন বিশিষ্ট ছাত্র পূর্বপক্ষী হইলেন। তিনি যথাযথ যুক্তি দ্বারা পূর্বপক্ষ স্থাপন করিলেন। তিনি বলিলেন, গীতা ভোগবাদী, গীতার লক্ষ্য ইহকালের সুখ। কারণ গীতা অর্জুনকে রাজ্যভোগের প্রেরণা দিয়া যুদ্ধে লাগাইয়াছেন। অর্জুন চাহিলেন বৈরাগী হইয়া ভিক্ষা করিয়া জীবন কাটাইবেন। গীতার বক্তা তাহাতে রাজি না হইয়া তাহাকে শত্রুবধে নিযুক্ত করিলেন। অতএব গীতা বৈরাগ্য বিরোধী। গীতার মধ্যে অনেক নৈতিক ও আধ্যাত্মিক কথা থাকিলেও গীতার গানের ধোঁয়া ওঠ, উঠো, যুদ্ধ করো, শত্রুবধ করো। অতএব গীতা ইহকালবাদী, কর্মবাদী। কর্মের ফলই হইল ভোগ, সুতরাং গীতা ভোগবাদী। এই পূর্বপক্ষের জবাব দিতে আমাকে আহ্বান করা হইল। উত্তর শুনিবার জন্য সকলের আগ্রহের অবধি ছিল না। বিস্ফারিত নয়নে উৎকর্ণ হইয়া সকলে অপেক্ষমান ছিল। আমি উত্তর করিতে দাঁড়াইলাম। গীতা ত্যাগমুখী, ত্যাগই গীতার মূল লক্ষ্য। গীতা বলিয়াছেন, কর্ম করো, ফল কামনা ত্যাগ করো। গীতা বলিয়াছেন, যাহা কিছু করো না কেন সবই ঈশ্বরে সমর্পণ করো, এই সকলই ত্যাগের কথা। গীতা বলিয়াছেন, সকল ধর্ম ত্যাগ করিয়া একমাত্র ঈশ্বরের শরণ লও, ইহাতে যদি তোমাদের কোনো পাপও হয় তবে তাহার দায়িত্ব ভগবানই লইবেন। তিনি শরণাগত ভক্তের সর্বপাপ মোচনের দায়িত্ব লইয়াছেন। এই সব পূর্ণ ত্যাগের কথা। বেদের কর্মকাণ্ড ত্রিগুণ বিষয়ক। অর্জুনকে গীতাকার নিস্ত্রৈগুণ্য হইতে বলিয়াছেন, আত্মবান হইতে বলিয়াছেন, ইন্দ্রিয়রাম না হইয়া আত্মারাম হইতে বলিয়াছেন। তিনি আত্মবান, আত্মরতি, আত্মতৃপ্ত, আত্মারাম। তিনি কর্মের অতীত, তাহার কোনো কার্য নাই। সুতরাং গীতা ত্যাগবাদী। সকল কামনা ত্যাগ করিয়া যিনি নিস্পৃহ হন তিনি শান্তি লাভ করেন। গীতার এই উক্তি ভোগ বিরোধী। যে জ্ঞানে সকল কর্ম ভস্মসাৎ হইয়া যায়, গীতা অর্জুনকে সেই জ্ঞানী হইতে বলিয়াছেন। জ্ঞানীর লক্ষণে আছে ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর প্রতি বৈরাগ্য, পুত্রকন্যা গৃহাদিতে অনাসক্তি ও আত্মজ্ঞান পরায়ণতা। ইহাতে বোঝা গেল গীতা ভোগ বিরোধী। অশান্ত মনকে শান্ত করিবার উপায় গীতার মতে অভ্যাস ও বৈরাগ্য। সুতরাং গীতা বৈরাগ্যবাদী। গীতা যে ত্যাগমার্গীয় গ্রন্থ, একথা প্রমাণ করিতে শত শত উদ্ধৃতিও দেওয়া যায়। পূর্বপক্ষ বলিয়াছেন, অর্জুন ভিক্ষা করিয়া বাঁচিয়া থাকাও ভালো, এইরূপ কথা বলিলে শ্রীকৃষ্ণ রাজি না হইয়া তাহাকে যুদ্ধের প্রেরণা দিয়াছেন। এই জন্য গীতা বৈরাগ্য বিরোধী, এই মন্তব্য অসার। ভিক্ষা করিয়া জীবিকার্জন করাই বৈরাগ্যের লক্ষ্য নহে। পথের সকল ভিখারীরা বৈরাগ্যবান নহেন। ত্যাগ বৈরাগ্য কথাগুলির অর্থ আরও স্পষ্টতর হওয়া প্রয়োজন। ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু সকলের প্রতি আসক্তি শূন্যতাই বৈরাগ্য। ইহা কোনো লৌকিক কারণে হইলেও তাহাকে বৈরাগ্য বলিব না। পরম বস্তু যে ঈশ্বর, তাহার প্রতি বিশেষ অনুরাগবশত যদি তদ্ভিন্ন বস্তুর প্রতি বিরাগ জন্মে, তবে তাহা বৈরাগ্য পদবাচ্য। যুদ্ধক্ষেত্রে আসিয়া অর্জুনের কি বৈরাগ্য হইয়াছিল? কখনোই নয়। অর্জুনের ব্যাধির যিনি চিকিৎসক, তিনি অর্জুনের রোগ নির্ধারণ করিয়াছেন। ক্লৈব কলমশ, ক্ষুদ্র হৃদয় দৌর্বল্য, অজ্ঞান ও সম্মোহ, এই রোগেরই তিনি চিকিৎসা করিয়াছেন। সুস্থ হইয়া রোগী অর্জুন বলিয়াছেন, আমার মোহ কাটিয়াছে, স্মৃতি ফিরিয়া আসিয়াছে, অস্থিরতা চলিয়া গিয়াছে, সন্দেহ নিরসন হইয়াছে। সুতরাং অর্জুনের হইয়াছিল মোহ, স্মৃতিবিভ্রম, অস্থিরতা ও সংশয় চিত্ততা, ইহাদের একটিও বৈরাগ্য নহে। অতএব অর্জুনের বৈরাগ্য হইয়াছিল, গীতার বক্তা তাহাতে রাজি হয় নাই, এই কথা সর্বৈব মিথ্যা। গীতায় যুদ্ধের প্রেরণা গানের ধ্রুপদের মতো পুনঃ পুনঃ শ্রুত হয়, ইহা ঠিক কথা বটে। তবে গীতায় যুদ্ধ করো অর্থ কর্তব্য করো। ঘটনাক্রমে তখন অর্জুনের কর্তব্যই ছিল যুদ্ধ করা। গীতায় কর্তব্য পালনের প্রেরণা আছে, একথা ঠিকই। জাগতিক কর্তব্য করিবার প্রেরণা আছে, সুতরাং গীতা জগৎমুখী, একথা বলা অবশ্যই চলে। গীতা কখনো জগৎ মিথ্যা একথা বলেন নাই। সুতরাং জাগতিক কর্তব্যকর্ম উপেক্ষা করা গীতার অভিপ্রেত নহে। এই দৃষ্টিতে গীতা কর্মবাদী, ইহ জগৎমুখী, কর্তব্যনিষ্ঠ। জগৎমুখী হইয়া আবার ত্যাগধর্মী বা বৈরাগ্যনিষ্ঠ কি করিয়া হয়, ইহা অপর প্রশ্ন। এই প্রশ্নের সমাধান করিয়াই বক্তব্য শেষ করিব। অনেকেই মনে করেন ত্যাগ আর ভোগ দুই বিরোধী। জগৎমুখী হইলে আর ঈশ্বরমুখী হওয়া যাইবে না, বা ঈশ্বরমুখী হইলে আর জগৎমুখী হওয়া সম্ভব নয়। এই ধারণা ভুল। গীতার দৃষ্টিতে ইহা মারাত্মক ভুল। গীতার উপদেশ হইল ত্যাগী হইয়া ভোগী হও, ত্যাগের ভিত্তিতে দাঁড়াইয়া ভোগ করো, কামনা শূন্য হইয়া কর্ম করো। যার কামনা আছে সে অনবরত কর্ম করিলেও গীতার বিচারে কর্মী নহে। যে ব্যক্তি জ্ঞানী হইয়া বৈরাগ্যবান হইয়া কর্ম ও কর্তব্যের ঊর্ধ্বে উঠিয়াছেন, কর্ম করিতে তাহারই অধিকার, সেই প্রকৃষ্ট কর্মযোগী। যিনি জ্ঞানী তিনিই শ্রেষ্ঠ কর্মী। আবার যাহার ঈশ্বরে একনিষ্ঠা ভক্তি, তিনিই জ্ঞানী। সুতরাং ভগবদ অনুরাগী ও বিষয় বিরাগী ব্যক্তি শ্রেষ্ঠ কর্মী, প্রকৃত কর্মযোগী।
যাহাদের ত্যাগ নাই, শুধু নিরেট ভোগী, গীতা তাহাদিগকে অসুর বলিয়াছেন, তাহাদের সম্পদকে আসরিক সম্পদ বলিয়াছেন। যিনি ত্যাগ ভূমিতে স্থিত থাকিয়া ভোগের মধ্যে বিচরণ করিবেন, তিনি মহামানব। গীতায় যোগেশ্বর শ্রীকৃষ্ণ পূর্ণ জ্ঞানের প্রতীক, ধনুর্ধর অর্জুন বিরাট কর্মের প্রতীক। উভয়ের মিলনে ত্যাগ ও ভোগের একত্রীকরণে গীতা এই মহান মানবত্বের উজ্জ্বল আদর্শ তুলিয়া ধরিয়াছেন বিশ্বজগতের সম্মুখে। বৈরাগ্য ও কর্মবাদের এই অপূর্ব সমাধান শুনিয়া সে শ্রোতৃবর্গ চমৎকৃত হইলেন। ছাত্রবন্ধুগণ জনে জনে আমার করমর্দন করিয়া কহিলেন, গীতার উপর অভিনব আলোকপাত করিলেন। যিনি পূর্বপক্ষ তুলিয়াছিলেন তিনি আমার হাতখানি তাহার দুই হাতে চাপিয়া নিজ বুকের কাছে নিয়া কহিলেন, How remarkably you have presented the philosophy of the Gita in synthesizing other worldly detachment and worldly attainment. To us the Westerners this is a message unheard of the book Bhagavad Gita. We simply pursue. You certainly pursue it. কি চমৎকারভাবে গীতার দার্শনিক ভূমিকাটি আপনি উপস্থাপন করিলেন। ভোগ আর ত্যাগের মধ্যে যে সামঞ্জস্য হয়, ইহা আমাদের কাছে অশ্রুতপূর্ব বার্তা। গীতা গ্রন্থখানি আমরা পড়ি মাত্র, আপনারা জীবনে রূপায়িত করেন।